বহু বিশিষ্টজনের উপস্থিতিতে শান্তি বাউল ও কীর্তন আখড়ার শুভ উদ্বোধন জয়দেব। এদিন রবিবার রাত পেরোলেই মকর সংক্রান্তি। পশ্চিমবঙ্গ রাজ্য ছাড়াও দেশের অন্যান্য রাজ্যের লক্ষ লক্ষ পুণ্যার্থীরা জয়দেব কেন্দুলিতে আসছেন মকর সংক্রান্তিতে অজয় নদীর জলে পুণ্য স্নান করার জন্য। জয়দেব কেন্দুলির প্রায় একশো চল্লিশটি অস্থায়ী আশ্রমের শুভ উদ্বোধন শুরু হয়েছে। এদিন শান্তি বাউল ও কীর্তন আখড়ার শুভ উদ্বোধন হলো। যৌথভাবে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধন করলেন উপস্থিত বিশিষ্টজনেরা। মঞ্চে উপস্থিত কবি, লেখক ও বিশিষ্টজনদের পুষ্পস্তবক, উত্তরীয় ও শাল দিয়ে বরণ করা ছাড়াও মেমেন্টো, শংসাপত্র, ডায়েরি সহ নানান উপহার সামগ্রী দিয়ে বরণ করা হয়। শান্তি বাউল ও কীর্তন আখড়ার এহেন উদ্যোগের আখড়া কর্মকর্তাদের ভূয়সী প্রশংসা করেন বিশিষ্টজনেরা। বিশিষ্টজনদের বরণ করার পরিবর্তে যৌথভাবে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আশ্রমের শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনের আগে মঞ্চে ভগবত পাঠের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জয়দেব মেলা আশ্রম কমিটির কোষাধ্যক্ষ তথা শান্তি বাউল ও কীর্তন আখড়ার সদস্য সঞ্জয় মাঝি, আশ্রম কমিটির উপদেষ্টা কমিটির মণ্ডলীয় সদস্য আপু লায়েক সহ সভাপতি চুমকি মুখার্জি, দুবরাজপুর পৌরসভার পৌরপিতা পীযূষ পাণ্ডে, কবি লেখকেরা, কীর্তনিয়ারা সহ বহু বিশিষ্টজন ও পুণ্যার্থীরা। জয়দেব থেকে বিপিন পালের রিপোর্ট, Sabar kotha নিউজ।
কিন্তু একদিন পাওয়া যাবে এই আমিটা চিরলুপ্ত হয়ে গেলে শূন্য হয়ে যাবে সব কিছু, অন্ধকার, সব অন্ধকার।
বক্তব্য আমার একটাই যে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে যে পশ্চিমবাংলার নয়, ভারতবর্ষে এইরকম মেলা মানে অভুক্ত অবস্থায় চার দিন কোথাও থাকে হয় না। আমরা যে জয়দেবে খাওয়াই, কুম্ভ মেলা বলো, সাগর মেলা বলো, উজ্জয়িনী মেলা বলো, নানা জায়গায় মেলা আমি দেখেছি, কিন্তু এখানে আমাদের জয়দেবের চার দিন অভুক্ত কেউ থাকে না।
তুমি আমাকে, আমি তোমাকে চিনতে পারছি না ঠিকঠাক। তুমি আমি অথবা আমি তুমি, চেতনার সেই এক স্তরে মিলেমিশে একাকার।
যারা আসে তারা খাবার কোথাও খিচুড়ি, কোথাও পোলাও, কোথাও ভাত, খায়।
নমস্কার, সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন, প্রেমে থাকুন।
তাই এই মেলাতে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আমরা কাউকে চিনি না।
রাধে রাধে।
ওর কথায় আমরা চলি আর ওরকে আমরা সব সাধুরা ভালোবাসি বা আশ্রমরা ভালোবাসি। তাই আমার আবদার, সব আবদারই যখন পূরণ করেছি, ও আমাদের একটা আবদার যে যেন এটা সরকারি মেলা ঘোষণা করে, এই আবদার আমি রাখলাম। জয় মা তারা।
বাউল আখড়া দু হাজার সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে। এই আশ্রম প্রতিষ্ঠা করে গেছেন শ্রী ভৃগু মহারাজজি। ওনার আশীর্বাদে এখনও আমরা এই আশ্রমের ধারা বহন করে চলেছি। আমরা আমাদের শান্তি বাউল আখড়ার পরিচালনা করে চলেছি। এই মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের তিন দিনের এই শান্তি বাউল আখড়ায় ভক্ত সেবা এবং কীর্তন বাউল গানের অনুষ্ঠান আছে। আমরা আজকে ভাগবত পাঠের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানের শুভ সূচনা করেছি। আমরা দু হাজার সাল থেকে এই আশ্রমে আমরা সাহিত্য সভার আয়োজন করে থাকি এবং আমরা পশ্চিমবঙ্গের সব খ্যাতনামা বা কবি সাহিত্যিকদের নিয়ে আমরা এই সম্মেলন করি। এই বছরও আমরা কবি সভার আয়োজন করেছি। এই কবি সভা এই বছর আমরা শ্রীমান মানিক পণ্ডিত মহাশয় এবং প্রশান্ত মানিক মহাশয়, অস্বীকার রহমান মহাশয় এবং তাপস চট্টরাজ মহাশয়, কবির দাস মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন এবছরে। ওনাদেরকে আমরা এই বছর পাঁচজনকে মনোনীত করেছি শান্তি বাউল কীর্তন।